তোমার কাছে যে অমূল্য রতন আছে সেটাই তো আমার দরকার।
স্যার কি করতেছেন?
আরে এটাই তো, মানে এটা হইলেই তোমার এক টাকা দেওয়া লাগবে না, বুঝতে পারছো?
কি
এক টাকা তোমার দেওয়া লাগবে না।
স্যার? ছাড়েন বলছি।
আর এরকম তোমার কি চাকরির প্রয়োজন না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে এরকম করছো কেন?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার যে বলছিলাম আমার চাকরির কথা, বসের সাথে কথা বলছেন?
মাগো বলছিলাম বুঝছো, অফিসের একটা নিয়ম কানুন আছে, হয়তো মনে করো স্যারের কিছু কিছু কারণ আছে, ওই জিনিসটা যদি শর্ত তুমি মানো তোমার চাকরি ফাইনাল।
চাচা এই দেখেন আমার কাগজপত্র সব ঠিক আছে, কোনো দিকে সমস্যা নেই।
আরে বাবা রে, বর্তমান যুগে কাগজে কিছু হয় না, অফিসের কিছু ই থাকে, তাদের কথা ওইটা মাইনাস হলে ম্যান্ডেট করলে তোমার কোনো সমস্যা নাই, ক্যারিয়ার বাড়তেই থাকবো, বাড়তেই থাকবো।
কি বলতেছেন চাচা? বুঝতে পারছি। হুম, বুঝতে চাচা আমার কথাটা শুনেন আগে আপনি।
হুম,
আসলে কি আপনি টাকা পয়সার কথা বলতেছেন, টাকা পয়সা যদি দিতে পারতাম তাহলে তো এত জায়গায় ঘুরতে হইতো না আমার চাকরির জন্য চাচা। এখন আমার একটাই কথা, আমি তো টাকা দিতে পারবো না, আপনার কাছে আসাই একমাত্র, বসকে বলে আপনি আমার চাকরিটা নিয়ে নেবেন।
তোমার ব্যাপারে আমি বলছি, বসে বলছে যে মেয়েটা আসলে আমার কল দিন। ঠিক আছে, তুমি তুমি দাঁড়াও, আমি স্যারে বলি। হ্যাঁ একটু দাঁড়াও, এখানে দাঁড়াও।
আচ্ছা শুন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ওই যে স্যার মেয়েটার কথা বলছিলাম, মেয়েটা অসহায়, আমাদের সব কথা মাইনাস হবো।
হ্যাঁ,
আপনি মনে করেন মেয়েটা দয়া করে একটু যদি চাকরি।
আচ্ছা, যে গত পরশু দিন যে বললাম মেয়েটা আছে?
জি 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 আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে পাঠাই দাও।
স্যার কি বললো?
হবে, যান তো যান, যান যান যান।
তাই? আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মেয়েটা আছে স্যার।
ও আচ্ছা, তুমি?
জি।
ওয়ালাইকুম সালাম। নাম কি?
আমার নাম সুমি।
সুমি।
জি।
লেখাপড়া কোন পর্যন্ত?
স্যার লেখাপড়া বেশি দূর করি নাই, গরিব মানুষ তো অতটা পড়তে পারিনি, এসএসসি পাশ করছি টেনে টুনে।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। এই তুমি এখানে কি যাও।
ঠিক আছে, যাচ্ছি স্যার।
আচ্ছা, ফরিদপুর না?
জি।
ও আচ্ছা, চাকরি করবা তো?
জি স্যার, আমার চাকরিটা খুবই প্রয়োজন। আমার বাড়ির অবস্থা অতটা ভালো না, আমার বাবা খুব অসুস্থ। এই চাকরিটা যদি হয় আমার অনেক উপকার হয় স্যার। প্লিজ আমাকে চাকরিটা দেন স্যার। আর দেখেন আপনি কাগজপত্র কোথাও ভুল নেই আমার।
হ্যাঁ, কাগজপত্র তো ঠিক আছে। তো আমার এখানে চাকরি করতে হলে কিছু শর্ত আছে।
শর্ত? কি শর্ত স্যার?
আর শর্তটা হচ্ছে কিছু টাকা পয়সা লাগবে।
স্যার টাকা যদি দিতে পারতাম তাহলে তো আমি বড় সরকারি চাকরি পেতাম। অত টাকা তো আমাদের নেই, আর মাথা গোঁজার মতোই ঘর আছে, এছাড়া আর কিছুই নেই।
না, আসলে আমার এখানে নিয়ম আছে, কিছু টাকা পয়সা না হলে আমি কিন্তু চাকরিটা তোমাকে দিতে পারবো না।
স্যার প্লিজ স্যার, আপনি মুখ ফিরিয়ে নেবেন না। টাকা আমি দিতে পারবো না, কিন্তু আপনি আমাকে যা বলবেন আমি তাই শুনবো, আপনার সব কথায় আমি রাজি। কিন্তু প্লিজ স্যার, হাত জোর করে বলতেছি, এই চাকরিটা আমাকে লাগবেই।
হাত জোর করার আসলে কিছু নাই তো, বেশি না, তোমার 30,000 টাকা হইলেই হবে, নাহলে আমার দ্বারা সম্ভব না। তুমি
30,000 কেন, আপনি যদি বলেন 30 পয়সা, সেটাও আমার দেওয়ার মতো সামর্থ্য নাই স্যার।
তাহলে আর আমার কিছু করার নাই, তুমি আসতে পারো।
স্যার দেখেন, একটু চেষ্টা করেন।
আচ্ছা, টাকা না দিতে পারলে তোমার কাছে যে অমূল্য রতন আছে এটা দিলেই তো হয়ে যাবে নাকি?
স্যার আপনি একটা হাস্যকর কথা বললেন। আমার কাছে অমূল্য রতন, এটা আমি কোথায় পাবো?
আছে তো তোমার কাছে, তুমি খেয়াল করে দেখো অনেক কিছুই আছে।
অনেক কিছু আছে, কোথায় স্যার?
এদিকে আসো। তোমাকে কি সব কথা কি বুঝিয়ে বলতে হবে? হ্যাঁ,
স্যার আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না।
কিছুই বোঝো না তুমি? তোমার বোঝা কি একটু বয়স হয় নাই?
স্যার আপনি যেভাবে আমাকে বুঝাচ্ছেন আমি কিছু বুঝছি না।
এই মনে করো একটু তোমার কাছে যে অমূল্য রতন আছে সেটা তো আমার দরকার।
স্যার কি করতেছেন?
আরে এটাই তো, মানে এটা হইলে তোমার এক টাকাও দেওয়া লাগবে না, বুঝতে পারছো?
কি
এক টাকাও তোমার দেওয়া লাগবে না।
স্যার ছাড়েন বলছি।
আর এরকম তোমার কি চাকরির প্রয়োজন না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে এরকম করছো কেন? আরে তুমি টেনশন করো না, তোমার চাকরি মনে করো হয়ে গেছে।
সত্যি স্যার?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে আমি আজ আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি আগামীকালকে চলে আসো।
কবে আসবো স্যার? আচ্ছা স্যার।
আচ্ছা, ওকে। বাহ, জোস। কিসের টাকা? টাকার চেয়ে বড় কিছু আমি পেয়ে গেছি।